দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে অবিলম্বে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা হস্তান্তর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে বাড্ডাতে বিএনপি পরিবার আয়োজিত এক জুলাই অভ্যুত্থানে আহত ও নিহত পরিবারের সদস্যদের অনুদান ও হুইল চেয়ার প্রদান অনুষ্ঠানে উপস্থিত তিনি বলেন, ভারতের মদতপুষ্ট কিছু রাজনৈতিক দল অস্থির হয়ে যাচ্ছে শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য। আর ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে মন্তব্য করে বলেন, সীমান্তে কাঁটাতার দেয়া হয়েছে বিজিবির সাথে আলোচনা না করে। বলেন, শেখ হাসিনা অল্প দামেই ভারতের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে।
ভারত থেকে বারবার আমাদের বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে। কাঁটাতারের বেড়া আপনারা যে দেবেন, বাংলাদেশের বিজিবির সাথে কি আলাপ করেছেন? কোথায় কিভাবে কি হবে? আরে আপনারা যা দেখেন যা করেন সেটা করেন তো আধিপত্যবাদী চিন্তা চেতনা থেকে।